আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলকমঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগৎমাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও নরলোকে আনে নবভাব মাধুরী সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলা মাতৃকার মৃন্ময়ীকে চিন্ময়ীতে আবাহন।
মহালয়ার ভোর থেকেই গঙ্গা অন্য নদীর পাড়ে তর্পণ ও শ্রাদ্ধকর্ম শুরু করা হয়। বলা হয় এর ফলে অন্ন জল পেয়ে তৃপ্ত হয় পূর্বপুরুষ, আর পূর্বপুরুষের আশীর্বাদে পরিবারের সদস্যদের কল্যাণ হয়, পিতৃদোষ থেকেও মুক্তি পাওয়া যায়। শাস্ত্রমতে কোষ্ঠীতে পিতৃদোষ থাকা অত্যন্ত অশুভ। এর প্রভাবে পরিবারের সদস্যদের উন্নতির পথে আসে বাধা। আর মহালয়ার ভোরেই দেখা গেল জনপ্লাবন। নৈহাটির বিভিন্ন ঘাট, হালি শহরের সাধুঘাট, রামপ্রসাদের ঘাটেই সবচেয়ে ভিড় ছিল বেশি। ছিল নিরাপত্তা ব্যবস্থা। গঙ্গায় স্রোত থাকার জন্য ডুবে যাওয়া মানুষকে উদ্ধারের জন্য ছিল বিশেষ বাহিনী। শুনুন কি বলছেন একজন।
এটা হালিশহর লালকুঠি বাণী মন্দিরে সাধুঘাট। এই ঘাটে কোনো রকম সমস্যা নেই, ভিড় ভাড় খুবই কম হয়, মানে শান্তিপূর্ণভাবে আপনি তর্পণ করবেন, মনের মতো করে করতে পারবেন, কোনো সমস্যা নেই।
পুলিশ অ্যারেঞ্জমেন্টও আছে।
সমস্ত রকম আপনি যাবতীয় কোনো অসুবিধা সুবিধা সব কিছুতে হেল্প পাবেন।
এখানে হালি শহরে কোন ঘাটে বেশি ভিড় হয়?
হালিশহরে এখানে ভিড় হয় বেশি রামপ্রসাদের যে ঘাট আছে হালিশহরে গ্রেট পার্কের পাশে, ওখানে সবচেয়ে বেশি ভিড় হয়। তারপরে যত এদিকে আসবেন কমে যাবে ভিড়টা, এইভাবেই থাকে।
আর নৈহাটির দিকে তো সবচেয়ে বেশি ভিড়।
নৈহাটিতে নৈহাটি বেশ ভিড় হয়, ঠিক আছে, বাঙালি এরিয়ায় আর কি যেটা হয়।
আপনিও কি তর্পণ করতে এসেছেন?
আমি তর্পণ করতে এসেছি, আমি আর দাঁড়িয়ে আছি একজনের জন্য, আসবে নামবো।
হুম, প্রত্যেক বছরই এই সময়টা আসে। আপনার নাম?
আমার নাম সোমনাথ দাস, আমার বাড়ি এখানে।
বাড়ি কোথায়? হালি শহরেই?